তো বন্ধুরা, যেমনটা পূর্বের কয়েকটি ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে রাজ্য সরকারের তরফ থেকে 2024-25 অর্থবর্ষ বাজেট পেশ করার পর একাধিক প্রকল্পের কিন্তু নানা গুরুত্বপূর্ণ আপডেট এসেছে বা আমাদের রাজ্যের মৎস্য জীবিকার সঙ্গে যুক্ত রয়েছে যে সমস্ত মানুষ, তাদের ক্ষেত্রে কিন্তু একটি নতুন প্রকল্প চালু করা হয়েছে, যেখানে তাদের বলা হয়েছে যে মাসিক ৫০০০ টাকা করে আর্থিক অনুদান দেওয়া হবে। তো সে সম্পর্কেও বড় বড় আপডেট কিন্তু ঘোষণা করা হয়েছে এই অর্থ বাজেট পেশ করার দিন। তো সম্পূর্ণটা আজকের এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। ভিডিওর সঙ্গে থাকবেন অবশ্যই করে। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করে গুরুত্বপূর্ণ যে নতুন আপডেট ঘোষণা করা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে, সেই আপডেট তাদের কাছে শেয়ার করে দেবেন। এছাড়া আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন, অর্থাৎ প্রথম ভিজিট করে থাকেন, এরকম সরকারি নানা গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট সবার আগে সবার প্রথম অথেন্টিকভাবে আমাদের এই চ্যানেল থেকে পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা অলরেডি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো চলুন বিস্তারিত কী আপডেট ঘোষণা করা হয়েছিল ওই অর্থ বাজেট পেশ করার দিন, তা সম্পূর্ণটা অন স্ক্রিন আপনাদেরকে শুনিয়ে দেবো। ভিডিওর সঙ্গে থাকবেন। তো চলুন শুনে নেওয়া যাক।
আপনারা জানেন এই বাজেটে মৎস্যজীবীদের জন্য যখন 2 মাস তারা সমুদ্রে যেতে পারেন না, তাদের ঘরে বসে থাকতে হয়, কারণ সেই সময় সমুদ্র খুব ভরাডুবি থাকে, ভরা কোটাল থাকে, তাদের খুব কষ্ট হয়। আমাদের এরকম 3 লক্ষ মৎস্যজীবী আছেন যারা অলরেডি রেজিস্টার্ড আছেন। ওই 2 মাসের জন্য আমরা প্রত্যেক মৎস্যজীবী পরিবারকে ৫,০০০ টাকা করে 2 মাস দেবো। এই প্রজেক্টটার নাম হচ্ছে সমুদ্র সাথী প্রজেক্ট। এটা আমরা অ্যানাউন্স করেছি।
স্যার, আমাদের উপকূলবর্তী জেলাগুলির বিশেষ করে পূর্ব মেদিনীপুর, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনার মৎস্যজীবীরা তাদের জীবিকা অর্জনের জন্য প্রতিকূল অবস্থার মধ্যে সমুদ্রে যান। যেহেতু এপ্রিলের মাঝামাঝি থেকে জুন মাসের মাঝামাঝি পর্যন্ত এই 2 মাস মাছ ধরার ক্ষেত্রে নিষেধ থাকে, এই মৎস্যজীবীদের জীবিকা অর্জনে সমস্যা হয়ে থাকে। আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি যে এই 2 মাসে এইসব মৎস্যজীবীদের জীবিকার সহায়তার জন্য সমুদ্র সাথী নামে একটি নতুন প্রকল্প চালু করা হলো। এর মাধ্যমে এই 3টি জেলার প্রতিটি নথিভুক্ত মৎস্যজীবী প্রতি বছর এই 2 মাস প্রতি মাসে ৫,০০০ টাকা করে পাবেন।
স্যার, এই তিনটি জেলায় প্রতিটি নথিভুক্ত মৎস্যজীবী প্রতি বছর এই 2 মাসে প্রতি মাসে ৫০০০ টাকা করে পাবেন। এর ফলে প্রায় 2 লক্ষ মৎস্যজীবী উপকৃত হবেন। এই খাতে আমি 200 কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করছি।
তো বন্ধুরা, যেমনটা আপনারা শুনলেন যে মাছ সংগ্রহ করে জীবিকা নির্বাহ করে এই রকম মৎস্যজীবী মানুষের জন্য পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে লঞ্চ করা হয়েছে একটি নতুন প্রকল্প, যার নামকরণ করা হয়েছে সমুদ্র সাথী। তো এ নিয়ে আমাদের ফাইন্যান্স মিনিস্ট্রি যে খসড়া প্রকাশ করেছে, তো সেই খসড়াতে আরও বিস্তারিতভাবে যা বলা হয়েছে যে আমাদের উপকূলবর্তী জেলাগুলির মধ্যে বিশেষ করে পূর্ব মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার যে সমস্ত মৎস্যজীবীরা তাদের জীবিকা নির্বাহনের জন্য প্রতিকূল অবস্থার মধ্যে সমুদ্রে যেতে হয়, সেই সমস্ত মৎস্যজীবী মানুষদের জন্য এপ্রিলের মাঝামাঝি থেকে জুন মাসের মাঝামাঝি পর্যন্ত, যেহেতু এই দুটো মাস তারা এই মাছ ধরার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়ে থাকে, তো এইরকম নানা একাধিক সমস্যার ফলে কিন্তু তাদের জীবিকা অর্জনের একটা সমস্যা হয়ে থাকে এই দু মাস, অর্থাৎ জুন এবং এপ্রিল মাস। তো মুখ্যমন্ত্রী সরাসরি জানিয়েছেন যে এই দুই মাসে এই সমস্ত মৎস্যজীবী মানুষের জীবিকা নির্বাহনের সহায়তার জন্য সমুদ্র সাথী নামে যে নতুন প্রকল্প চালু করেছেন, এর মাধ্যমে তিনটি জেলার প্রতিটি নথিভুক্ত মৎস্যজীবী, অর্থাৎ যে সমস্ত মৎস্যজীবী মানুষদের সরকারিভাবে নাম রেজিস্টার্ড রয়েছে, সেই সমস্ত মৎস্যজীবী মানুষ প্রতি বছর ওই এপ্রিল এবং জুন মাস, এই দুই মাস প্রতি মাসে ৫০০০ টাকা করে আর্থিক অনুদান পাবে, অর্থাৎ দু মাসে ১০,০০০ টাকার আর্থিক অনুদান দেওয়া হবে রাজ্য সরকারের তরফ থেকে। এর ফলে প্রায় ২ লক্ষ মৎস্যজীবী মানুষ এই প্রকল্পের মাধ্যমে উপকৃত হবেন। তো এই খাতে ফাইন্যান্স মিনিস্ট্রির তরফ থেকে যেটা জানানো হয়েছে যে রাজ্য সরকার বরাদ্দ করেছে ২০০ কোটি টাকা। আপাতত এই প্রকল্প এপ্রিল মাস থেকে শুরু করা হচ্ছে। তো আপনাদের যাদের নাম এই প্রকল্পে রেজিস্টার করা নেই, অর্থাৎ রেজিস্টার মৎস্যজীবী নয়, আপনারা আপনাদের ব্লকে যোগাযোগ করতে পারেন বা গ্রাম পঞ্চায়েতে যোগাযোগ করতে পারেন। দেখুন, সবাই তো আর রেজিস্টার্ড নয় বা মৎস্যজীবী পেশার সঙ্গে যুক্ত রয়েছে সব মানুষ কিন্তু সরকারিভাবে কিন্তু নাম রেজিস্টার করতে পারেনি। সেক্ষেত্রে এ নিয়ে হয়তোবা সরকারি তরফ থেকে নতুন করে যেহেতু নতুন প্রকল্প চালু হচ্ছে, তাই এই নিয়ে ভাবনা চিন্তা করা হতে পারে। তাই আপনারা অতি শীঘ্রই আপনাদের ব্লক কিংবা যেটা আপনাদের গ্রাম পঞ্চায়েত রয়েছে সেখানে আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ওনারা এই বিষয়ে আপনাদেরকে হেল্প করতে পারে বা নতুন করে আপনাদের নাম রেজিস্টার করে দিতে পারে। তো এই ছিল আজকের আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করে যাবেন, বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন।